শুধুমাত্র একটা কোরিয়ান কম্বো ব্যবহার করে আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। এই একটা কোরিয়ান কম্বো ব্যবহার করলে আপনার স্কিন হবে আনলিমিটেড সাদা, ফেসের যে কোনো মেস্তা যাবে, কালো দাগ যাবে, ব্রণ যাবে, স্পট যাবে, স্কিন হবে আনলিমিটেড ফর্সা, যেটা আপনি কখনো আশাও করেন নাই। আমাদের কম্বোটা আমরা সেল করতেছি প্রায় কত বছর, 4-4.5 বছর, শুধুমাত্র রিভিউই পাচ্ছি, প্রায় হচ্ছে 30,000-এর উপরে রিভিউ পেয়েছে আমাদের কম্বোটার। এই কম্বোটা কিভাবে ইউজ করতে হবে, কখন ইউজ করতে হবে, কোন বয়সের মানুষের ইউজ করতে হবে, এভরিথিং সবাইকে আজকে আমি বলে দিব। একদম শুরুতেই বলে দিলাম, একদম 10 বছরের পর থেকে এটা সবাই ইউজ করতে পারবেন। আর 12 বছরের পর থেকে আপনারা নাইট ক্রিমটা ইউজ করতে পারবেন স্কিনে, আদার্স আপনারা বডিতে করতে পারবেন, ঘাড়ে করতে পারবেন, যেখানে আপনারা ভালো লাগে। এখন আমরা চলে যাবো রাতের শিডিউলে। মেয়েদেরকে কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে, এটাই কমন। রান্নাবান্না শেষে, কাজ শেষে রাতে স্কিন কেয়ার রুটিনটা আমরা শুরু করে ফেলি। এখন আমরা নিয়ে আসলাম 100% অরিজিনাল একটা স্যাফরন সাবান, যেটা ইউজ করে আপনার ফুল স্কিনটাকে জাস্ট শুধুমাত্র অনেক বেশি ফর্সা করে দেবে। এই সাবানটা আপনি রাতে খুব সুন্দর করে মাসাজ করে 2 থেকে 3 মিনিট আপনি স্কিনে মাসাজ করবেন। মাসাজ করার পর যখন আপনার স্কিনটা ক্লিন হয়ে যাবে, তখন আপনার স্কিনটা সুন্দর করে ফ্রেশ একটা পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে দেখবেন আচমকা একদম স্কিনটাকে সাদা করে দিছে। তারপরে কি করবেন, রাতে এই যে দেখেন আমাদের ওসুফি সিরাম, বাদশা সিরাম, রানী সিরাম, এইটা ইউজ করবেন। এটার কালার দেখছেন, এটার কালার দেখেন আপনারা, এটা প্রেমে পড়ে যাবেন এটার কালার দেখে। এটা জাস্ট সম্পূর্ণ স্কিনে দিবেন। এটা দেওয়ার জাস্ট 10 থেকে 15 মিনিট পর আপনি নাইট ক্রিম। এখন আমরা বলি এই যে বাদশা সিরামটা, এটা কী কী কাজ করবে। সর্বফার্স্ট এটা আপনার বয়সটাকে কমিয়ে দিবে। বয়সের স্কিনটাকে কি বলবে, বয়সে যে আপনার বয়স হয়তো 30 বছর, বাট দেখা যায় 60 বছরের বুড়িদের মতো, একদম চামড়া টামড়া কুচকাই গেছে, আমার মতো সুন্দর লাগে না দেখতে। সো এটা ইউজ করবেন, এটা ইউজের ফলে আপনার স্কিনটাকে টান টান করে দেবে, স্কিনটাকে একদম জোয়ান করে দেবে, ফেসের যে কোনো ছোটো ছোটো কালো দাগ দূর করবে, ব্রণ দূর করবে, হালকা যদি ব্রণ থাকে সেটা দূর করবে, স্কিনটাকে আনলিমিটেড ফর্সা করবে। জাস্ট এই সিরামটা দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আপনাকে মাস্ট বি এই ক্রিমটা ইউজ করতে হবে। এটা তো গেলেন দেওয়ার আপনি 10 থেকে 15 মিনিট পর যখন স্কিনটা শুকিয়ে যাবে, তখন আপনি সম্পূর্ণ স্কিনে এই যে নাইট ক্রিমটা দেখতে পাচ্ছেন না, এই নাইট ক্রিমটা দেবেন। এটা মানে এতটাই ভালো, আমি যদি বলি যে মানে এক রাতে আমি এটা রিভিউ দিব জাস্ট কম হয়ে যাবে। আমি ছোট্ট করে অল্প কিছু কথা বলবো, এগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যারা লাখ লাখ টাকা দিয়ে নষ্ট করে ফেলছেন, স্কিনকে ড্যামেজ করে ফেলছেন, তারা জাস্ট আমাদের এই নাইট ক্রিমটা ইউজ করবেন। মানে আনএক্সপেক্টেড মানে ফর্সা হবেন, যেটা আপনি আশা করেন নাই তার থেকেও বেশি ফর্সা হবে। এটা ইউজের ফলে আপনার স্কিনটাকে অতিরিক্ত ফর্সা করবে। আপনি যত শেড চাচ্ছেন তত শেড ফর্সা হবেন। ফেসের যে কোনো কালো দাগ, ব্রণ, মেস্তা, ছোপ ছোপ দাগ, লাল তিল সব চলে যাবে। স্কিনটাকে দুধের মতো ফর্সা করে দেবে। আমার দেখেন কোনো প্রকার ফিল্টার ছাড়া, মেকআপ ছাড়া স্কিন কি পরিমাণ সাদা ফর্সা, আপনার স্কিনও এরকম সুন্দর হয়ে যাবে শুধুমাত্র আমাদের এই নাইট ক্রিম ইউজ করলে। এটা শেষ হলে এটা, এটা শেষ হলে এটা, এর জন্য আমরা তিনটা নাইট ক্রিম দিছি, কারণ একটা দিয়ে আপনারা বলবেন যে আপু আমি তো অনেক সুন্দর হয়েছে আর দিব না, আপনাদেরকে আরও দিতে হবে। এর জন্য আমরা তিনটা একসাথেই কম্বের মধ্যে দিয়ে দিছি। এখন তো মেয়েদের স্কিন অনেক পাতলা বা অনেক সেন্সিটিভ লাল করে ফেলছেন, তারা এখন কি করবেন? তাদের জন্য আমরা নিয়ে আসলাম কি মিল্ক সুদিং জেল। এটা মাস্ট বি রান্নার 5 মিনিট আগে সুন্দর করে মাসাজ করে একদম মনের মতো করে স্কিনে রেখে দিবেন। রেখে আপনার রান্না বান্না, বাচ্চার যত কাজ আছে সব কাজ করবেন, স্বামীর যত কাজ আছে স্বামীর কথা মতো উঠবেন বসবেন, যা আছে সব কিছু করবেন, শুধুমাত্র এইটা ইউজ করে। ওকে, এটা ইউজ করার ফলে আপনার স্কিনটাকে অতিরিক্ত ফর্সা করবে। এটা ইউজের ফলে আপনার স্কিন যদি অনেক পাতলা থাকে স্কিনটাকে মোটা করবে, দুধের মতো গ্লাসি করবে, স্কিনটা মানে একটা নতুন একটা প্রাণ দিবে। এক কথায় স্কিন যাদের লাল হয়ে গেছে তারা এটা ইউজ করতে পারবে, অ্যান্ড অনেক মানে সবাই ইউজ করতে পারবে এক কথা। সো এই যে কম্বোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কম্বোটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস ছিল 4200 টাকা, বাট বর্তমান অফার চলতেছে শুধুমাত্র 3500 টাকায়। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজে SHIRIN FASHION। বর্তমান 2,20,000 ফলোয়ার্স আছে, এটা কিন্তু দ্রুত বেড়ে যাচ্ছে। এটা আমার অরিজিনাল পেজ। ওকে, সবাই দ্রুত ইনবক্স করে ফেলুন।